হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য ভীষণ হেলদি টেস্টি এই নাস্তাটি। যে বাচ্চারা ডিম সবজি পরোটা একদমই খেতে চায় না, এই রেসিপিটির মধ্যে সব কিছু রয়েছে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো পকেট পরোটার জন্য আমি এক কাপ নিয়েছি আটা, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এখন আমি তেলটা আটার সাথে খুব ভালো করে আমি হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। করে নেওয়া হয়ে আসলে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি কয়েক ধাপে ধাপে দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। একটু সফট করে তৈরি করে নিতে হবে, যাতে আঙ্গুলটা দেওয়া মাত্রই যেন এটা একটু ই হয়ে যায়। এরপর আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ওটা রেস্টে রেখে আমি ভিতরে পুরটাও রান্না করে নিব। এখানে সামান্য তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বরবটি, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ভালো করে মিশিয়ে সবজিটাকে একটু সিদ্ধ করে নিব। সবজিটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এরপর আমি সাইড করে নিচ্ছি। সাইড করে তারপরে এখানে দিয়ে দিব তেল অল্প করে। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম, লবণ। এটাকে ভেঙে এটাকে একসাথে মিশিয়ে আমি রান্না করে নিব। সবজির পুরটা রান্না হয়ে গিয়েছে। এদিকে ডোটারও সময় হয়ে গিয়েছে। এখন আমি যে কয়টা পকেট পরোটা তৈরি করব সেই কয়টা আমি ভাগ করে নিচ্ছি। আটা দিয়ে আমি পাঁচটা পরোটার আমি ভাগ করে নিয়েছি। এরপর আমি এটাকে নিচে একটু বড় জায়গায় রেখে এটাকে বেলে নিতে হবে। সাইজে প্রথমে এটাকে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ভিতরে পুরটা যে রান্না করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দেওয়ার পর আমি পানি লাগিয়ে নিচ্ছি, যাতে আমি এটা খুব সুন্দরভাবে সেট করে নিতে পারি আর ভাজার সময় যেন একদম খুলে না যায়। লাগিয়ে নেওয়ার পর আমি দুই সাইডটা আমি ভাঁজ দিয়ে নিব। এই সাইড থেকে ভাঁজ দিয়ে দেওয়ার পর আমি এই সাইড থেকেও আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপর আমি এই সাইডটাকে এখানে দিয়ে দিব। এভাবে এভাবে করে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। এই তো এভাবে করে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এদিকে নাস্তাগুলো ভাজার জন্য কিছুটা তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছি। এরপর আমি নাস্তাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। নাস্তা দিয়ে মিডিয়াম আঁচে আমি দুই পাশটাকে ভেজে নিব। নাস্তাগুলো দুই পাশটাই এরকম গোল্ডেন কালার হয়ে যাবে, তখন উঠিয়ে নিতে হবে।
পকেট পরোটা তৈরি করার পর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটা খুবই হেলদি আর টেস্টি। বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিলে এটা সকাল বিকাল অথবা বাচ্চাদের টিফিনেও খেতে ভীষণ মজার হয়। আর এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর খেতেও ভীষণ মজার। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে বরাবরের মতো ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।